আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি যারা শুনছেন সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। একটা খুব গুরুত্বপূর্ণ আলাপ এখন সারা দেশে ছড়িয়ে গেছে এবং সবাই আসলে এটা নিয়ে কোনো না কোনোভাবে আসলে বলছেন গণ অভ্যুত্থানের, বাংলাদেশের গণ অভ্যুত্থানের আসল সুফল পেতে গেলে আমাদের একটা রাষ্ট্রের সংস্কার লাগবে, এ বিষয়টায় সবাই একমত। এবং রাষ্ট্র সংস্কারের একটা ধাপ হিসেবে এখানে সংবিধান সংস্কার করতে হবে বা সংবিধানের একটা পরিবর্তন লাগবে, এটা নিয়ে সবাই একমত। কিন্তু যেটা নিয়ে আসলে আলাপটা হচ্ছে, যেটা নিয়ে এখন আলোচনাটা হচ্ছে, বাহাসটা হচ্ছে, সেটা হচ্ছে যে এই সংবিধানের এই পরিবর্তনটা, এটা কি সংস্কার করলেই যথেষ্ট, নাকি আসলে এই জন্য একটা নতুন সংবিধান লেখা দরকার আছে, পূনর্লিখন, গঠন নাকি সংবিধান সংস্কার, এগুলো হচ্ছে যে আসলে মোটা দাগে আলাপ। আমরা রাষ্ট্র সংস্কার আন্দোলন থেকে আমরা অন্তত ৮ বছর ধরে যখন আমরা আসলে রাষ্ট্রচিন্তা শুরু করলাম, রাষ্ট্রের সংস্কারের একটা ৭ দফা প্রস্তাবনা আমরা তখন থেকে আসলে উল্লেখ করেছি। এরপরে যখন আমরা ২১ সালে যখন রাষ্ট্র সংস্কার আন্দোলন করলাম, তখন সেই ৭ দফাকেই আমরা আসলে মূল রাজনৈতিক বক্তব্য হিসেবে জাতির সামনে উত্থাপন করেছি। এবং এই ছাড়া আপনার অনেকেই আসলে এই সংস্কার বা বিভিন্ন টার্মসে রাষ্ট্রের আপনার গণতান্ত্রিক রূপান্তর, এরকম বিভিন্নভাবে আসলে এই আলাপগুলো আসলে করে আসছিলেন। সাম্প্রতিক সময়ে রাষ্ট্র সংস্কার, সংস্কারের বিষয়টা, তারপরে ফরহাদ মজহার ভাই তিনি বলছিলেন যে গঠন, এবং আমাদের আলী রিয়াজ স্যার তিনি বললেন যে পুনর্লিখন, এরকম বিভিন্নভাবে আসলে আলাপটা এখন জমে উঠেছে। BNP থেকে আমরা যে আলাপটা আসছে এখানে কয়েকটা আসলে আলাপ আসছে BNP র ভিন্ন ভিন্ন নেতা আসলে ভিন্ন ভিন্নভাবে আলাপগুলো করেছেন এবং তাদের মধ্যে মৌলিক কিছু পার্থক্যের জায়গাগুলো আসলে আমাদের চোখে পড়েছে। কিন্তু মোটা দাগে আসলে মূল যে আলাপটা আসলে তারা এনেছেন, আমার কাছে মনে হচ্ছে যে তারা চান যে আসলে দ্রুততম সময়ের মধ্যে একটা নির্বাচন এবং নির্বাচিত সরকার, সেই আগামী যে নির্বাচিত সরকার, তারাই আসলে রাষ্ট্র সংস্কার করবে। এটাই বোধহয় BNP র মূল বক্তব্য এবং তারা বোধহয় বলেছেনও যে আসলে সংস্কার করবে হচ্ছে জনগণের সরকার। তো আমি তাদের বক্তব্যটা দিয়ে আসলে একটুখানি শুরু করি। সেটা হচ্ছে বাংলাদেশের নির্বাচিত সরকারগুলো দেখা যায় যে 30 থেকে 35% ভোট পেয়েই তারা আসলে নির্বাচিত হয়ে যায়, সরকার গঠন করতে পারে। আর বর্তমান সরকারের যে জনভিত্তি, এটা আমার ধারণা কিছু না হলেও আসলে অন্তত 90 ভাগ, এমনকি 99 ভাগ মানুষ আসলে এই সরকারের পক্ষে আছে। এটাও যদি আসলে কোনো গবেষণায় প্রমাণিত হয়, কিছুমাত্র অবাক হওয়ার কোনো কারণ নাই। তো এই যে জনগণের সরকার যদি আসলে বলতে হয়, সেটা আসলে কোনো অবস্থাতে ওই 35% ভোটের সরকার বা ভোটারের সরকার হইতে পারে না, সেটা আসলে হওয়া উচিত হচ্ছে এই সরকার। তাহলে এই সরকারেরই আসলে সেই ম্যান্ডেটটা সবচেয়ে বেশি। বাংলাদেশের মানুষ রক্ত দিয়ে, জীবন দিয়ে, গুলি খেয়ে এই সরকারকে আসলে প্রতিষ্ঠিত করেছে। সো এই সরকারের জনভিত্তির জায়গায় প্রশ্ন তোলার কোনোই সুযোগ নাই। দ্বিতীয় যে প্রশ্ন বা মতামত আমার আপনাদের প্রস্তাব নিয়ে, সেটা হচ্ছে যে একটা দলীয় সরকার যদি ধরেন যে সিম্পল মেজরিটি বা 2/3 মেজরিটি নিয়েও যদি আসলে রাষ্ট্র সংস্কার করে, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো, সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো আসলে যদি করে, এটা কি আসলে সাস্টেইনেবল? এগুলো কি জাস্টিফাইড? মানে আপনারাই তো আসলে এই সংবিধানের কারণে যারা আসলে সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছেন, BNP তো আসলে সেরকম একটা দল যারা গত 16 বছর ধরে অমানবিক আসলে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন এই সংবিধানের মাধ্যমেই। তো আপনারা কি তারপরেও আপনারা বলছেন যে আসলে একই প্রক্রিয়া আপনারা যেতে চান? তারপরে আপনারা যদি কখনো ক্ষমতা থেকে সরে যেতে বাধ্য হন, সরে যান, তখন কি আবারও কি একই রকম ডিলেমা আপনাদের কপালে ফিরে আসুক, এটাই আপনারা চান? BNP যে সংস্কারটা করবে সেটা কি বাংলাদেশের সকল জনগণ আসলে সেটা মেনে নিবে বলে আপনারা ভাবেন? তাহলে সেই সংস্কারটা কি আসলে সাস্টেইনেবল হবে? তাহলে কি আবারও 10 বছর পরে, 15 বছর পরে, 20 বছর পরে আবারও বাংলাদেশের জনগণকে, ছাত্র জনতাকে এইভাবে মানে রক্ত দিতে হবে, জীবন দিতে হবে? এই সংকট বা এই সম্ভাবনার জায়গাটাকে আপনারা আসলে কিভাবে জবাব দিবেন? আমরা রাষ্ট্র সংস্কার আন্দোলন থেকে মনেই করি যে আপনার যদি ইভেন ধরেন যে 2/3 মেজরিটিও থাকে সংসদে, আপনি সংবিধানের যেমন ইচ্ছা কাটাছিড়া করতে পারেন, এই জিনিসটা আসলে এইভাবে থাকা উচিত না। সংবিধানের যে কোনো সংস্কার আপনি আসলে গণভোট করবেন এবং আইডিয়ালি সবচেয়ে ভালো হয় হচ্ছে সংবিধানের যে কোনো পরিবর্তন আসলে একটা সংবিধান সংস্কার সভার মাধ্যমে আসলে হওয়া। তাহলে আসলে এটা নিয়ে আসলে এটাতে 100 ভাগ জনগণের একটা ম্যান্ডেট পাওয়ার বিষয় থাকে, সকল জনগণের একটা ম্যান্ডেট পাওয়ার বিষয় থাকে এবং এখানে আসলে এরপরে এটা সাস্টেইনেবল হয়। তো আপনারা যে বলছেন যে আসলে সিম্পল মেজরিটি বা 2/3 মেজরিটি নিয়ে আপনারা আসলে জন আকাঙ্ক্ষা, এত এত মানুষের রক্তের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে এই সংবিধানে আসলে যত যত পরিবর্তন দরকার সব আপনারা করে ফেলবেন। তার চেয়ে যদি এখন যদি একটা সংবিধান সংস্কার সভার একটা ইলেকশন যদি এই সরকার আসলে আমাদেরকে দেয়, সেই সংবিধান সংস্কার সভায় আপনারাই তো আসলে লিড করবেন বলে স্বাভাবিকভাবে আসলে মনে হয়। তো তাহলে এই প্রক্রিয়ার মাধ্যমে যদি আমরা আসলে যাই, সেক্ষেত্রে আসলে আপনাদের অসুবিধার জায়গাটা কোথায়? আমি আসলে এই জিনিসটা নিয়ে শিওর না। আর গঠন বা আপনার পুনর্লিখনের যে প্রস্তাবগুলো আসছে সেগুলো নিয়ে আমাদের যেটা মতামত, রাষ্ট্র সংস্কার আন্দোলন থেকে যেটা মতামত, এবং এটা আমরা আসলে বিভিন্ন জায়গায় এরই মধ্যে বলেছি, পত্রিকায় লিখেছি, আমাদের যে সংস্কার সংলাপ সেখানেও বলেছি, সেটা হচ্ছে যে দেখেন যে আমরা যদি আসলে এই গণ অভ্যুত্থানের ফলাফল হিসেবে একটা নতুন সংবিধান যদি আসলে পাই, তাহলে তো আসলে এখানে তো আপত্তি করার কোনো জায়গা নাই। এটা তো খুবই ভালো একটা বিষয়, এটা তো একটা সর্বোত্তম একটা প্রাপ্তি, একটা গণ অভ্যুত্থানের একটা সর্বোত্তম প্রাপ্তি হইতে পারে যে একটা নতুন সংবিধান। আমাদের এখানে কনসার্নটা হচ্ছে আসলে দুইটা। এক হচ্ছে যে এই নতুন সংবিধানটা করতে গেলে আপনার যে বিতর্কগুলো এই মুহূর্তে আসলে নাই, এবং যে বিতর্কগুলো ধরেন যে আপনার সংবিধানে বিসমিল্লাহ থাকবে কি থাকবে না, কিংবা ধরেন যে জাতীয়তাবাদ বা সেকুলারিজম, এই বিষয়গুলো নিয়ে আসলে এখন এই মুহূর্তে আসলে খুব বড় ধরনের কোনো বিতর্ক বা কোনো সংস্কার পরিবর্তনের কথা আসলে কেউ কিন্তু বলছেন না। এবং এই সমস্ত থাকার এসবের কারণে মানে আমাদের কাউকে যে আসলে গুম হইতে হয়, খুন হইতে হয়, বিষয়টা কিন্তু সেরকমও না। আমাদের অভিযোগের জায়গাটা হচ্ছে এবং আমি মনে করি যে আমাদের সকলের আসলে অভিযোগের যে জায়গাটা, সেটা হচ্ছে যে রাষ্ট্র আসলে কাকে আসলে কি ক্ষমতা দিয়েছে এবং তার এই জবাব, তার এই ক্ষমতার বিপরীতে জবাবদিহিতার কোনো ব্যবস্থা আসলে এই সংবিধান মতে রাষ্ট্রে আসলে থাকবে কিনা, আছে কিনা, এগুলো নিয়ে আসলে আমাদের অভিযোগের জায়গাটা। এই অংশটা নিয়ে আসলে যত সমস্যা এবং এই অংশের মধ্যে আসলে যত সংকটের গোড়াও। তো অ্যাজ লং অ্যাজ এই অংশটাকে, এই ক্ষমতার যে বিন্যাস, রাষ্ট্র কাঠামোতে ক্ষমতার বিন্যাসকে আসলে যদি জবাবদিহিতার মধ্যে আনা যায়, সেটা গঠনের মাধ্যমে হোক, পুনর্লিখনের মাধ্যমে হোক, সংস্কারের মাধ্যমে হোক, কোনোটাতেই কিন্তু আমাদের কোনো আপত্তি নাই। আমাদের সকল অধিকার নিরঙ্কুশ নিশ্চিত হবে, রাষ্ট্রের জনগণের মালিকানা নিশ্চিত হবে। জনগণ আসলে জনগণের ভোট ছাড়া, জনগণের ম্যান্ডেট ছাড়া এখানে কেউ আসলে আপনার সরকার গঠন করতে পারবে না, জনপ্রতিনিধি হতে পারবে না। প্রত্যেক জনপ্রতিনিধি আসলে জনগণের কাছে একেবারে নিশ্চিতভাবে জবাবদিহিতে বাধ্য থাকবে এবং জনগণ চাইলে তার জনপ্রতিনিধিদেরকে আসলে শান্তিপূর্ণভাবেই, কোনো ধরনের রক্তপাত ছাড়া, কোনো ধরনের বড় ধরনের মানে বিপ্লব ছাড়া, অভ্যুত্থান ছাড়া আপনার শান্তিপূর্ণভাবে নিয়মতান্ত্রিকভাবে তাদেরকে সরিয়ে দিতে পারবে। এই কয়েকটা জিনিসই তো আসলে আমাদের জরুরি। সো এইটা যদি আপনি গঠনের মাধ্যমে করেন বা পুনর্লিখনের মাধ্যমে করেন বা যেভাবেই করেন, সংস্কারের মাধ্যমে যদি করা যায়, আমার তো সেখানটা আপত্তির কোনো বিষয় নাই। কনসার্নের জায়গাটা হচ্ছে যে সংবিধানের যে মূলনীতির যে অংশ, এটাকে কি আবার নতুন করে আসলে লেখা হবে কি না, আমাদের রাষ্ট্রের মূল ভিত্তি কি হবে, এখানে কি আপনার মানে ধর্মনিরপেক্ষতা থাকবে কি থাকবে না, সংবিধানের উপর থেকে কি বিসমিল্লাহ বাতিল করে দিতে হবে নাকি এটা থাকবে, এই বিষয়গুলো নাকি আমাদেরকে কি এখন আবার নতুন করে আসলে আলাপ করতে হবে, এগুলো কি রিজলভ করে তারপরেই সেই সংবিধান লিখতে হবে? তো এইটা যদি লিখতে হয়, এটা কি আমরা খুব অল্প সময়ের মধ্যে এই আলাপটা আসলে সামলে একটা গণ ঐক্যের জায়গায় আসলে যেতে পারবো, নাকি আসলে এইটা নিয়ে একটা মানে লম্বা সময় লাগবে, এটা নিয়ে দেখা যাবে যে একটা হানাহানি শুরু হবে, গৃহযুদ্ধ পরিস্থিতি শুরু হইতে পারে এবং এই সুযোগে এখানে অন্যরা আসলে যে পরাজিত শক্তি বা তাদের দোসররা, আমাদের যারা শত্রু, তারা আবার এখানে আসলে ঢুকে বাংলাদেশকে একটা চরম ধ্বংসের দিকে, একটা ব্যর্থ রাষ্ট্রের দিকে নিয়ে যাবে। এই বিষয়টাকে আপনারা আসলে কিভাবে আপনারা আসলে মোকাবেলা করবেন, এই প্রশ্নের আসলে আপনাদের প্রস্তুতি কি, এ বিষয়ে আপনাদের আসলে জবাবটা কি, এইটা হচ্ছে যে আমার আসলে প্রথম কনসার্ন। এবং আরেকটা কনসার্ন হচ্ছে এই যে এই সব কিছু মেটাতে আমাদের আসলে কত সময় লাগবে, আমরা কি আসলে সেই সময় পাবো কিনা। আমাদের সাম্প্রতিক সময় আমরা দেখেছি যে নেপালে আসলে একটা নতুন সংবিধান গড়ার একটা প্রক্রিয়া শুরু হয় এবং সেটা এখন পর্যন্ত প্রায় 10 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত কিন্তু সেটা আসলে স্টেবল হয় নাই। নেপালের চেয়ে আমাদের এখানে আসলে বিভিন্ন সংকট আরও বেশি, এগুলো আরও আসলে প্রকট হইতে পারে এবং এগুলো রিজলভ করা যেটা নেপাল 10 বছরে পারে নাই, আমরা কি আসলে মানে 1-2 বছরের মধ্যে আসলে সেটা কি পারবো? এই কনফিডেন্স কি আপনারা আমাদেরকে দিতে পারেন? তাহলে কিভাবে আসলে সেই কনফিডেন্সটা দেন? এটা যদি আসলে আমাদেরকে আসলে নিশ্চিত করেন, তাহলে পুরো সংবিধান যদি আমরা আসলে একটা নতুন সংবিধান যদি আমরা করি, আমরা যদি গঠন করি কিংবা আমরা পুনর্লিখন করি, একটা নতুন সংবিধান হোক, আমাদের কোনো আপত্তি নাই, সেটা আমরা বরঞ্চ খুশি হব। ধরেন যে আপনি আসলে মানে ডানপন্থী বামপন্থী সব পন্থীদের সঙ্গে কথা বলেছেন, তারা আপনাকে নিশ্চিত করেছে যে আপনার এখানে সেকুলারিজম থাকবে কিনা বা বিসমিল্লাহ থাকবে কি থাকবে কিনা থাকবে না, এই বিষয়গুলো নিয়ে তারা কোনো বাহাস করবে না, তারা কোনো আসলে একমতে থাকবে, তাহলে তো আসলে আমার কোনো আপত্তির কোনো জায়গাই নাই। একটা নতুন সংবিধান পেলে তো আমরা সবাই সবচেয়ে বেশি খুশি। আর যদি এমন হয় যে আসলে এই প্রথম তৃতীয় চ্যাপ্টার বা মূলনীতির জায়গা নিয়ে আসলে কোনো অসুবিধা নাই, এটাকে আপনারা রেখে বাকি অংশটাকে আপনারা আসলে গঠন করবেন কিংবা পুনর্লিখন করবেন বা বাকি অংশের একটা নতুন সংবিধান করবেন, তাহলে কিন্তু আসলে আপত্তির কোনো জায়গা না। আপনি এটাকে যে টার্মই ব্যবহার করেন, সংবিধান সংস্কার বলেন বা না বলেন, আপনি এটাকে গঠন বলেন, আপনি এটাকে পুনর্লিখন বলেন, আপনি তাহলে কিন্তু আমাদের আর কোনো আপত্তির কোনো জায়গা থাকে না। এবং এই জিনিসটা খুব অল্প সময়ের মধ্যে নিশ্চয়ই করা সম্ভব। আমাদের এখনকার যে বাস্তবতা, সে বাস্তবতাকে সাথে নিয়ে একটা সাস্টেইনেবল একটা মডেল, একটা জাস্টিফাইড ওয়েতে এটা নিশ্চয়ই আসলে খুব ভালোভাবেই করা সম্ভব। দেখুন, আমাদের আশঙ্কার যেটা জায়গা, যে বাংলাদেশে গণ অভ্যুত্থান অনেকবারই হয়েছে, আমরা অনেকবারই বিজয়ী হয়েছি, কিন্তু বিজয়ের ফলাফল আমাদের হাত থেকে আসলে আমরা হাতে শেষ পর্যন্ত তো রাখতে পারি না, এটা ছিনিয়ে নেওয়া হয়েছে। আমরা চাই না কোনো অবস্থাতেই এইবারের যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের ফলাফল, এই গণ অভ্যুত্থানের বেনিফিটটাও আবার, এই বিজয়টা আবার আমাদের হাত থেকে চলে যাক, বাংলাদেশের জনগণ আরেকবার বঞ্চিত হোক, এটাই আসলে আমরা চাই না। আমরা মনে করি যে আমাদের 47-এর যে অর্জন, আমাদের 52-র যে অর্জন, আমাদের ধরেন যে 71 সালের যে অর্জন, 90 সালের যে অর্জন, এবং এরপরে যে এখন যে আমাদের 24 সালের যে অর্জন, এগুলো আসলে একটা ধারাবাহিকতার ফলাফল। এবং এই আগের যে অর্জনগুলো, সেগুলোকে কিন্তু আমাদের অবশ্যই রিকগনাইজ করা উচিত, সেগুলোকে আমরা একেবারে পুরোপুরি অস্বীকার কোনো অবস্থাতেই করতে পারি না। এখন যদি এটা মানে সংবিধান কি সংস্কার হবে নাকি গঠন হবে নাকি পুনর্লিখন হবে, এটা নিয়ে যদি আমরা আসলে আলাপ আলোচনার ভিত্তিতে যদি ঐক্যমতের জায়গায় যদি আমরা যেতে না পারি, সেক্ষেত্রে একটা কমিশন যদি আসলে আমরা করি, যে এই কমিশনটা আসলে ইনভেস্টিগেট করবে যে জনগণের আকাঙ্ক্ষার জায়গাটা আসলে কি, এবং সেই জনগণের সেই আকাঙ্ক্ষাকে আসলে যদি আমরা বাস্তবায়ন করতে চাই, তাহলে সেটা কি সংবিধান সংস্কার করে সম্ভব, কিংবা নাকি সেজন্য আসলে গঠনই করা লাগবে, এবং গঠন করতে হলে সেক্ষেত্রে আসলে ঝুঁকি কতটুকু, সেই ঝুঁকি, সেই সময়, সেটা কি আসলে সেই বাস্তবতা কি আমাদের আছে কিনা, আমরা কি আসলে সেই উদ্যোগটা আসলে নিতে পারি কিনা, এই যদি একটা কমিশনের মাধ্যমে একটা যদি ইনভেস্টিগেশন আমরা যদি আসলে করি, তাহলেই কিন্তু আসলে সমস্যাটার সমাধান হয়ে যায়।
এটা কিন্তু একটা উপায় হতে পারে এই যে এখনকার যে আসলে অচল অবস্থার জায়গাটা আছে, একরকমের তৈরি হয়েছে, এটাকে আসলে রিজলভ করার জন্য। সো যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আমরা যদি এই জায়গাটায় আসলে একমত থাকি যে ভাই বাংলাদেশের বাস্তবতায় বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষাকে আসলে রূপ দেওয়ার জন্য যেটা করা লাগবে সেটাই আমরা আসলে করব, তাহলে কিন্তু আসলে কোনো সংকটই থাকে না। এবং এই জায়গা থেকে যদি আমরা আসলে আলাপ আলোচনা শুরু করি, আমি নিশ্চিত যে আমরা আসলে 2, 3টা 4টা এক সপ্তাহের আলোচনার মধ্যে আমরা আসলে এটাকে অবশ্যই অবশ্যই আসলে রিজলভ করতে পারবো। সো আমি আশা করব, আমি অনুরোধ করব বর্তমান সরকারকে, তারা আসলে জরুরি ভিত্তিতে এই আলোচনার উদ্যোগ নেবেন এবং এই আলোচনার মাধ্যমে আমরা একটা মতানৈক্যের জায়গায় পৌঁছে আমরা আসলে সংবিধান সংস্কার হোক, গঠন হোক কিংবা পূনর্লিখন হোক, সেই কাজটাই আমরা আসলে পূর্ণ উদ্যমে ঝাঁপিয়ে পড়বো ইনশাল্লাহ। তো যেটাই করেন, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে একটা জাতীয় ঐক্যমতের ভিত্তিতে আসলে এই জিনিসটাকে করা। জাতীয় ঐক্যমতের ভিত্তিতে যদি আমরা এটাকে গণপরিষদ বলেন কিংবা সংবিধান সংস্কার সভা বলেন, সেটার মাধ্যমে যদি আমরা আসলে এই নতুন সংবিধান বলেন, গঠন বলেন, পূনর্লিখন বলেন কিংবা সংবিধান সংস্কার, সেটা করে আমরা যদি আসলে গণভোটের মাধ্যমে সেটার আসলে ম্যান্ডেট নেই, তাহলে এই জাতীয় ঐক্যমতের ভিত্তিতে যে নতুন সংবিধানটা আমরা আসলে পাবো, সেটাই আশা করি সবচেয়ে টেকসই একটা সমাধান হবে। আবার কেউ এসে কলমের খোঁচায় কিংবা আপনার বিচার বিভাগের ঘাড়ে বন্দুক রেখে কিংবা সংসদের একটা 2/3 মেজরিটি নিয়ে এসে আবার কেউ আসলে সেই নতুন সংবিধানটাকে, আমাদের এত ত্যাগের বিনিময়ে যে সংবিধান, সেটাকে আসলে কেউ বাতিল করে দিতে পারবে না। এই জিনিসটাই, এই বিষয়গুলো আসলে আমাদের মাথায় রাখা উচিত, এগুলোকে আমাদের আসলে নিশ্চিত করতে পারা উচিত এবং এগুলো নিশ্চিত করার জন্যই আসলে রাষ্ট্র সংস্কার আন্দোলনের এই যাবতীয় যা লড়াই। এবং এখানে অবশ্যই আমরা আরও আরও বাহাসের জন্য, আরও আরও আলাপের জন্য আমরা রেডি। কারো যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে জানান, আমরা অবশ্যই সকল প্রশ্ন নিয়ে আলাপ করে একসাথে সবাইকে নিয়ে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে আমরা আসলে আগাতে চাই। আমি আশা করি, আমি বিশ্বাস করি, আমি জানি যে আমরা আসলে সবাইকে নিয়েই ইনশাল্লাহ যে নতুন একটা বাংলাদেশ, নতুন যে একটা স্বাধীনতা, সেটার সুফল, প্রকৃত সুফল সবচেয়ে জাস্টিফাইড ওয়েতে, সবচেয়ে নিশ্চিতভাবে বাংলাদেশের প্রতিটা মানুষের দোরগোড়ায় নিশ্চয়ই পৌঁছায় দিব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।